বেকারির মতো পারফেক্ট মজাদার কেকের রেসিপি আজকে আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। চলুন শুরু করি। চালনিতে প্রথমে 1/3 কাপের 3 কাপ পরিমাণ ময়দা, 1.5 চা চামচ বেকিং পাউডার, 2 টেবিল চামচ গুঁড়ো দুধ আর 2 টেবিল চামচ কর্নফ্লাওয়ার নিয়ে নিয়েছি। এটাকে এবার ভালোভাবে ছেঁকে নিচ্ছি, একটু মিশিয়ে নিই। তারপর অন্য একটি পাত্রে 3টা ডিম ভেঙে নিব। এবার এটাকে আমি এগ বিটারের সাহায্যে একটু বিট করে নিচ্ছি। একটু ফোম হয়ে এলে এ পর্যায়ে চিনি অ্যাড করতে হবে, চিনি দিতে হবে আর বিট করতে হবে। তারপর একটা একটা করে কুসুম দিতে হবে আর বিট করতে হবে। তারপর দিয়েছি এসেন্স, ভ্যানিলা এসেন্স। এসেন্স দেওয়ার পরে অল্প করে তেল দিচ্ছি আর ভালো করে বিট করে নিচ্ছি। ভালো করে বিট করা হয়ে গেলে শুকনো উপকরণ অ্যাড করতে হবে। শুকনো উপকরণ দিয়ে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নেওয়া হয়ে গেলে কেক মোল্ডে ঢেলে নিচ্ছি। কেক মোল্ড একটু জোরে জোরে ট্যাপ করতে হবে, ভেতরে বাবল থাকলে বেরিয়ে আসবে। এটা এখন বেক করার জন্য একদম রেডি। এটা আমি 180 ডিগ্রি সেলসিয়াসে 40 মিনিটের জন্য বেক করে নিয়েছি কনভেকশন মোডে। এই যে রেডি হয়ে গিয়েছে আমার মজাদার বেকারি স্টাইলের পাউন্ড কেক। আমি এই কেকটি চায়ের সাথে খেয়ে থাকি, খুব মজা লাগে আমার কাছে। আপনারাও বিকালে চায়ের সাথে এই কেকটি পরিবেশন করতে পারেন, বাচ্চারাও খুব পছন্দ করবে। তো আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।